শুভ সকাল, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমার ব্যথাটাও একটু কম কম আছে। তা ভেবেছিলাম রান্নাবান্না কী করব কী করব, যাই হোক পেরেছি, দুটো তরকারি করার মতন ক্ষমতা এসছে। আর ওষুধ এনেছিলাম, আজকে একটু বিকেলবেলা যাব, গিয়ে একটু ডাক্তার দেখিয়ে আসতেই হবে, পুরো ঘাড়টা ফুলে গেছে। যাই হোক, এবার ভাবলাম যে দেরি করে রান্না যখন বসাচ্ছি ছেলেকে একটু অন্য খাবার দিই। তাই ছেলে বলল যে ওর পড়া আছে, ওকে কিছু একটা দাও। যাই হোক, ওর জন্য একটুখানি ব্রেডের ব্যবস্থা করেছিলাম, এই খেয়ে ও প্রাইভেটে চলে যাবে। আর আজকে বর্ষণ আর এখান থেকে যাচ্ছে বলে এখানে আবার বর্ষণ পড়ার পরে আসবে। আর এখানটায় আমি আজকে বেতের শাক এনেছিল, আর বেতের শাক আর ওই শীতের টুকটাক সবজি যা যা হয় তাই দিয়ে একটুখানি কষিয়ে রান্না করব। আর ওইদিকে পটল এনেছিল, পটল দিয়ে আলু দিয়ে একটা রসা টাইপের করব। তো ততক্ষণে আমার ভাত নেমে গেছে, ওইদিকে আলুটা সেদ্ধ করছিলাম। আর বেতের শাকটা বসাতে হবে, তাই নর্মাল ফোড়ন যেটা হয় আর কি, ফোড়নটা দিয়ে তারপরে এই সবজিগুলো ভাজবো। আর একটু আদা জিরে বাটা দেবো, কারণ সাথে টমেটোও দেবো, তাহলে একটু বেশ অন্য রকম হবে খেতে। কারণ আজকে না পারছি না, দুটো দিয়েই খাবে। আর রাতে দেখি রুটি করব, আর কিছু করা যায় নাকি আমি জানি না, মানে কাজের মধ্যে দুই খাই আর শুই, এই হচ্ছে ব্যাপার। আর দেখি বিকেলবেলা ইচ্ছে তো আছে, যাই হোক রান্নাটা এদিকে করি। আর বর্ষণ আমার চায়ের পার্টনার, বর্ষণ আসুক, আসলে পরে ও আর আমি একসাথে চা খাবো, এটাই ঠিক করে রেখেছি। আর ততক্ষণে আমি আবার আমার ওই জুস টাইপের যেটা খাই আর কি, সেগুলো করেছিলাম, অনেকদিন পরেই নিলাম, ওটাও ইচ্ছে আছে, দেখি কতক্ষণে পারি। টুকু তো একটু দেরি করেই আসবে, আর আমি ভীষণ দেরি করে উঠেছি। এই ব্যথাটা যে কী ব্যথা জানি না, কী ঘুম ঘুমালাম আমি এখন সেটাই ভাবছি। এত যন্ত্রণা হচ্ছে ঘাড় থেকে কানের গোড়া পর্যন্ত যে আমি কোনো কাজে এগোতেই পারছি না, ওই আর কি হচ্ছে। তা শীতকালে আমাদের বেতের শাকটা খুব ভালোই খাওয়া হয়। আর আমি সামান্য একটু জল দিই, কারণ সব সবজি টবজি একটুখানি ফুটবে, আর নামানোর সময় অবশ্যই চিনি দিয়ে নামাবো। আর এই আমার সবটাই প্রায় অর্ধেক নেমে গেছে, এবার পটল আলুর তরকারিটা করব, করলেই আমার এদিকে হয়ে যাবে। টুকু বলেছে দিদি তুমি এই পর্যন্ত করে রেখে দাও, বাকি কাজ আমি এসে সব করে দেবো। আজকে ও বাসন টাসন থেকে মানে রান্নার কাজ থেকে শুরু করে সবটাই করে দেবে বলেছে। যাই হোক, এরকম হেল্পিং হ্যান্ড থাকলে কার না ভালো লাগে। আর আমার অপারেশনের সময় টুকু যেভাবে আমাকে বাঁচিয়েছে, আমি এরকম হেল্প কোনো দিন কারো কাছে পাইনি, ওর কাছে আমি যা পেয়েছি। যাই হোক, এটা আমার কাছে মানে তোলাই রইল, জানি না কতদিন আমি এরকম হেল্প পাবো বা ও কতদিন পারবে করতে। সত্যি বলতে ও আমার সত্যি একটা ভালো একটা মানুষ পেয়েছি জীবনে, যে আমার এতটুকু খেয়াল রাখতে পারে। আর কি করা যাবে, এখন অসুস্থ হয়েছি তো। যাই হোক, এখানে তরকারিটা নেমে গেল কথা বলতে বলতে। এইবার একটু স্নান টান করে একটু বাজারের দিকে যাব, ডাক্তার দেখাতেই হবে, দেখিয়ে তারপরে আসি। আর ততক্ষণে বর্ষণ আসুক, একটু চা করব।
এর পার্টনার বর্ষণ, কি তুমি আমার
পার্টনার চায়ের পার্টনার উইথ চা।
আচ্ছা, চা কেমন হয়েছে?
দারুণ
বিস্কুট এক কৌটো।
পার্টনার পাবলিক তুই।
হ্যাঁ, আমার ঠান্ডা,
কি বলছিস, কি বলছিস?
চা ঠান্ডা হলে ভালো হতো।
আমার ইয়ে গরম এর ঝাল জিনিস পছন্দ না, আমার ঠান্ডা মিষ্টি যত হবে তত বেশি ভালো।
তাহলে কি করবি, পুষ্করের বাড়ির থেকে নিয়ে আয় কিছু রস।
হ্যাঁ তাই করো। পুষ্করে ফোন করে হোম ডেলিভারি করতে হবে এবং আসলে একটু দেখাও হবে।
সত্যি।
আমার ভাল লাগে না খেতে আমার এইসব।
আমি জানিস আগে বিয়ে বাড়ি গেলে কি করতাম?
আর এই আমাদের চায়ের গল্প এখানটায় প্রায় অর্ধেক শেষ। আমরা এক কৌটো বিস্কুট নিয়ে বসেছিলাম, যাই হোক। আর সত্যি বলতে আমার চায়ের পার্টনার বলতে বর্ষণই আছে। বর্ষণ আমার যতটা সুনাম করে আজ পর্যন্ত আমি এতটা সুনাম পাইনি। আর ও আমাকে গার্লফ্রেন্ড বলেও ডাকে। যাই হোক, যা হয়। আর এখানটায় যেটা দেখছেন, এরা যে বসে আছে, এটা কিন্তু সোফা নয়, এটা হচ্ছে বেডরুম, এটা ওয়াশরুম, এটা ডাইনিং রুম, এটা কি বলা হয়, এটা সব কিছু, এটা সব কিছু মানে পৃথিবীর সব কিছু হচ্ছে এটা। এটার কভার কোনো দিন ঠিকঠাক থাকে না। এখানে একটা বালিশ সবসময়ের জন্য থাকে, মানে যার যখন প্রয়োজন বালিশটা যেমন তেমন ব্যবহার করা যায়। আর এই জায়গাটা কোনো দিন গুছিয়ে রাখা যাবে না, মানে এটা হচ্ছে কথার মতন প্রমিস একটা, এই জায়গাটা এরকমই থাকবে। আর এই দুজনে মিলে ভীষণ গল্প চলবে, কারণ আজকে দুজনই আছে। অন্যান্য সময় আরও অনেকে আসে, শুভম, নিতু, অনিরুদ্ধ, কৌস্তব, প্রবাল, এদের একটা প্রতিদিনের আড্ডা একটা টাইমে ছিল। বিশেষ করে মাধ্যমিক পরীক্ষার পর তো ভীষণই ছিল। হঠাৎ করে একটু কমে গেছে, কিন্তু কমেনি, চলছে, এদের আড্ডা চলে। আর যাই হোক, এদের আড্ডার মধ্যে আমিও থাকি। আর ওই যে বালিশটা দেখতে পাচ্ছেন, ওই বালিশটা ওখানটাই থাকবে, ওই বালিশটার কিন্তু ওইটাই জায়গা। আর এই বালিশটা এখন পেছনে আছে, কখন মাথায় যাবে কখন পায়ে যাবে কেউ জানে না, আর এখান থেকে কেউ পড়েও যাবে না। যাই হোক, এই গল্প করতে করতে বিভিন্ন রকমের কাজ থাকেই, সব কমপ্লিট হলো, একটা ছোট্ট করে ভাত ঘুম হলো। আর ছেলে ততক্ষণে প্রাইভেট থেকে চলেও আসলো, চাল নিয়ে এসছে আজকে। আর আমার শরীরটা যেহেতু ভালো না, টুকু বললো দি চলো একটুখানি তোমার মাথায় তেল দিয়ে দিই, ভাল লাগবে। তো ওর সাথে বসে বসে আড্ডাই মারছিলাম। তা আমি আবার বললাম যে তাহলে তেল যখন দিয়ে দিচ্ছ আমি একটা ভিডিও করি, না ভিডিও করা যাবে না। যাই হোক, অনেক গল্প ওর সাথে আমার হলো আজকে, সারাদিন এই চললো, হি হি আর হা হা দুজনা মিলে। তারপরে দেখলাম যে না, শরীরটা ভালোই লাগছে, আমি পারবো রুটি করতে। ভেবেছিলাম পারবো না, দেখছি না পারলাম করতে। আর তারপরে আবার ভাবলাম বেলতে পারবো, রুটিগুলো ফুলবে তো, সবই ঠিকঠাক হয়ে গেল আর কি, কোনোটার প্রবলেম হয়নি। এখন আজকে পর্যন্ত তো কড়া ডোজের ওষুধে কেটে গেল, কিন্তু আগামীকাল দেখি, মনে হয় কালকে বিকালের পর থেকে আশা করি আর অসুবিধাটা হবে না, মানে যতটুকু বুঝলাম আমি। তো খুবই ভালো কথা যদি হয়। আর এই রুটিগুলো করতে করতে ওইদিকে একটু বসেও ছিলাম, মনে হয় একটুখানি আজকে সেশন চলছিল, তো আর এইবার খেতে দেবো, রাত অনেক হয়েছে, ওর বাবাও প্রায় আসেনি, একটু পরেই ঢুকবে। এবার খেতে দেবো, তারপর একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো। মানে ঠিক ব্যথাটা এমনভাবে হচ্ছে না, বুঝতে পারলাম যে ব্যথা মানে শরীর ক্লান্ত হয়ে ওঠে আর এনার্জি পাওয়া যায় না। যাই হোক, ভিডিওটা আজকে আমি এখানটাই শেষ করব। আর দেখা হবে খুব তাড়াতাড়ি, প্রতিদিনই দেওয়ার চেষ্টা করছি নতুন একটি ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। না হলে আমি না বুঝতে পারছি না আদৌ কি আমি পারছি নাকি ভীষণ উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। যাই হোক, ভালো লাগলে একটি লাইক করবেন। এখানটাই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।